যাদের বাজেট কম, কম বাজেটে ফ্রেন্ডলি বাজেট এটা। তো এটা হচ্ছে রেগুলার wheelchair, যেটা হাসপাতালে বা সব জায়গায় ইউজ করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে wheelchair. যারা রেগুলার wheelchair চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা wheelchair. তো অনেকে বাসা বাড়িতে মা বাবা অসুস্থ থাকে, তাদের জন্য অনেকে wheelchair খুঁজছেন মার্কেটে পাচ্ছেন না, তাদের জন্য এই হুইল চেয়ারটা। যাদের বাজেট কম, কম বাজেটে ফ্রেন্ডলি বাজেট এটা। তো এটা হচ্ছে রেগুলার wheelchair, যেটা হাসপাতালে বা সব জায়গায় ইউজ করা যায়। এবং এটা হচ্ছে অল ওয়েদার, মানে আপনি ঝড় বৃষ্টিতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, রুগী গোসল করাতে পারবেন, খাওয়া দাওয়া সব কিছু করতে পারবেন একটা হুইল চেয়ারে। হুইল চেয়ারটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে ফুল স্টেনলেস স্টিলের, আর চাকাটা হচ্ছে ফাইবারের চাকা, চাকা ফাইবারের, আর ক্লথ হচ্ছে আপনার লেদারের ক্লথ, লেদারের ক্লথ। তো এটা কখন নষ্ট হওয়ার ভয় থাকে না, বা পানি লাগলে কিছু হয় না। এটা হচ্ছে লেদারের ফুল। তো এই হুইল চেয়ারটা যারা নিতে যাচ্ছেন আমাদের দেওয়া লিঙ্কের নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন, এবং অর্ডার করতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে ফোন দিতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছি কীভাবে কী করতে হুইল চেয়ারটা। এটা হচ্ছে হুইল চেয়ারটা। তো আমি যে বসলাম, বসলে আপনি হুইল চেয়ারটা দেখা গেছে আপনি চাইলে নিজে নিজে চালাতে পারবেন, নিজে চালাতে আপনি এক জায়গায় ঘুরতে পারবেন, আবার চাইলে পিছিয়ে যেতে পারবেন, সামনে যেতে পারবেন। আর এখানে হচ্ছে প্যাডেল দেওয়া আছে, প্যাডেলটা ঘুরে নিলে আপনি পা দানি পা রাখতে সুবিধা, এটা হচ্ছে পা রাখার জন্য। আর কোনো একটা বেল্ট দেওয়া আছে, চাইলে বেল্টটা আটকায় দিয়ে দিতে পারবেন। আর এখানে একটা স্ট্যান্ড দেওয়া আছে, হ্যান্ড ব্রেক, যদি রুগী যাতে না লড়তে পারে। এটা হচ্ছে হুইল চেয়ারটা। তো এই হুইল চেয়ারটা হচ্ছে আপনার রেগুলার প্রাইসের মধ্যে খুব চমৎকার ভালো একটা wheelchair. যারা কম বাজেট চাচ্ছেন, শুধু নর্মাল একটা wheelchair চাচ্ছেন, তার জন্য এটা পারফেক্ট। এই হুইল চেয়ারটা হচ্ছে বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা এই মেসেজ করবেন। আর আমরা অল dhaka শহর আমরা ডেলিভারি দিয়ে থাকি, Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন। তো হুইল চেয়ারটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিসটা হচ্ছে এটা ফাইবারের চাকা, চাকাটা ক্ষয় হয় না, ক্ষয় হয় না। প্লাস রিংগুলো হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের ফ্রেম। তো আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না আজকের মতো। যারা আমাদের ভিডিও দেখে কমেন্ট করবেন বা অর্ডার করবেন তারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, এটুকুই শুভকামনা। আসসালামু আলাইকুম।